বিসমিল্লাহির রহমানির রহিম। এসবি টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা প্রশ্ন করতে আসলাম জাতির কাছে। প্রশ্নটা হলো এই, পৃথিবীর কোন রাষ্ট্র সভ্য জাতি? আমাকে একটু বলবেন? আমি একটু জানতে চাই। যদি পৃথিবীতে কোনো রাষ্ট্র সভ্য জাতি থাকে, তাহলে আজ কেন ফিলিস্তিনিতে এত হাজার হাজার নিরীহ লোককে মারতেছে মুসলমান ভাইদেরকে বিনা অপরাধে? কই আমাদের মানবাধিকার কই? পৃথিবীর মানবাধিকারটা কই? কই জাতিসংঘ? কই জাতিসংঘ থাকতো তাহলে পৃথিবীর সবগুলো দেশ মিলে একটা সংস্থা জাতিসংঘ। ওনার মহাসচিব যদি বলে পঞ্চাশ, ও যদি উনি যদি বলে এদের পণ্য বয়কট করা, ওদের ওদের সাথে কেউ লেনদেন করতে পারবে না, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তার ঠিক হইতে বাধ্য। জাতিসংঘ আছে ছোটো ছোটো গরিব রাষ্ট্রদের পরে কোনো কিছু হইলে মানবাধিকার দৌড় মারে জাতিসংঘ থেকে। ওই আপনার এই জাতিসংঘ হলো আটা চাইল দেওয়ার জন্য, আটা চাইল ময়দা সুজি টুজি দেওয়ার জন্য, এই বিভিন্ন দেশের থেকে যে চাঁদা উঠে নেই এই সংস্থাটা, এইগুলো দেওয়ার জন্য তারা এই সংস্থাটা, অন্য কিছু না। তো এই টাকাগুলো কোথায় ব্যয় করবে? তো এই টাকাগুলো দেখাইতে হয় যে এই দেশে যুদ্ধ লাগছে, আমরা এটি ত্রাণ সামগ্রী পাঠাইছি। এছাড়া আমি দেখি না তাদের যে গরিব কান্ট্রিগুলো, যেমন গত গত কিছুদিন আগে আপনার আগস্ট জুলাই যে হত্যাকাণ্ড হয়েছে, হয়তো এক দেড়শো লোক মারা গেছে মনে হয়। এখানে এরা মানবাধিকার লঙ্ঘন, জাতিসংঘ থেকে লোক এই মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এটি হয়েছে, এটি হয়েছে। অথচ আমাদের পাতের কান্ট পাশের কান্ট্রি এগারো লোক রোহিঙ্গা মুসলমান ভাইদেরকে মেরে বাংলাদেশে পাঠাইছে। কি জায়গা দিয়েছে? এই শেখ হাসিনা জায়গা দিয়েছে। কই? তারপর আপনি দেখেন ইসরায়েলের বিপক্ষে একমাত্র শেখ হাসিনাই কথা বলছে রাষ্ট্রপ্রধান হিসেবে, আর ওনাকে বলে উনি নাস্তিক, মুনাফিক, ধর্মবিরোধী। কই আমাদের দেশে মুসলমান ভাইরা কই? কই পাকিস্তানে আমরা গর্ব করি, পাকিস্তান কই কোনো রাষ্ট্রপ্রধান কোনো কথা বলছে? কই আজকে আমরা সৌদি আরব, তুরস্ক, লেবানন, মুসলমানরা, মুসলিম রাষ্ট্রগুলো চুপ। যদি ওদের পণ্যগুলো আমরা বয়কট করি, হাজার হাজার মুসলিম ভাইদের থেকে টাকা কামাই নিচ্ছে, কিন্তু কই আজকে তো কোনো ছোট ছোট কিছু সংগঠন, কিছু মুসলমান ভাইরা বিভিন্ন দেশ থেকে আন্দোলন করতেছে, এইটি পর্যন্ত শেষ। এই আমি এগুলোর জন্য নিন্দা জানাই, নিন্দা ও প্রতিবাদ জানাই। সবাই যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।